আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, আমার সোনার বাংলা আমি সবাইকে ভালোবাসি। মানুষ যখন সবাইকে ভালোবাসতে পারবে, সবাইকে ভালোবাসতে পারবে, তখন আমার সোনার বাংলার যে পরিপূর্ণতা সেটা লাভ করা সম্ভব। কে কোন দল করে, কোন দলের কর্মী, কোন পেশার লোক, সেটা বড় বিষয় না। বিষয় হচ্ছে আমরা একত্রভাবে থাকবো, একসাথে থাকবো, এক মহল্লায় থাকবো, অথবা কোনো জায়গাতে আগত কোনো ব্যক্তি, সবাই আমাদের ভাই, এটা মনে করতে হবে আগে। সবাই আমরা ভাই ভাই। হ্যাঁ, আমাদের হ্যাঁ আমাদের একটা ভাই আছে, সেটা হচ্ছে পুলিশ ভাই। আমাদের এই পুলিশ ভাই যদি ন্যায় নিষ্ঠার সাথে কাজ করে, কেউ অভিযোগ জানাইলো সে ভালো করে তদন্ত কইরা সে অপরাধী কিনা সেই বিষয়ে পদক্ষেপ নিলে, কার আত্মক্ষোভ, কারো প্রতি জুলুম, কারো প্রতি দেখা গেছে কোনো সমস্যায় ফালাইয়া হয়রানি করার মতন যদি তারা না করে, তাহলে আমরা তিন ভাই, দুই ভাই মিল থাকলে তৃতীয় ভাই কোনো সমস্যা করলে ওই তৃতীয় ভাই এটার বিচার করব। হ্যাঁ, আইন আছে, কোর্ট আছে, সে সেই সঠিক সঠিক নিয়মকানুন অনুযায়ী যদি আমাদের ব্যবস্থাপনা সাজায় দিতে পারে, তাহলে আমাদের ভিতরে ভেদাভেদ থাকে না। ঠিক আছে, কে কি করে তা বিষয় না, যে যে জায়গায় আসি, যেভাবেই আসি, সবাই আমরা ভাই, এটা বুঝতে হবে আগে। আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, আমার সোনার বাংলা আমি সবাইকে ভালোবাসি। এই প্রেক্ষাপট যখন তৈরি না করতে পারবো, সবার প্রতি ভালোবাসা না তৈরি করতে পারবো, তাইলে আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি এটা পরিপূর্ণতা লাভ করা সম্ভব না। হ্যাঁ, পুলিশ যদি সদ ইচ্ছা থাকে, কেউ অপরাধী করে নাই, অপরাধ করে নাই, তারা হয়রানি করব না, অভিযোগ ছাড়া কোনো ব্যবস্থা নিব না, এবং সঠিক পদক্ষেপ নিবে। তারা কার প্রতি কার হুকুমের গোলাম হয়ে যদি কাজ না করে, অন্যায় এবং অন্যায়ের বিপক্ষে যদি কাজ করে, তাইলে অবশ্যই সম্ভব সবাই ভাই ভাই হওয়ার। সবাই ভালো থাকবেন।